আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো পাতা টানা তো আপনার নিজের ছেলে হতে পারে, অথবা যারা ছোট শিষ্য আছে, ছোট শিষ্য অথবা ভাতিজা, ভাগিনা, বাড়ির আশেপাশে যারা আছে ছোট, যারা আগ্রহ প্রকাশ করে, তো তারা যখন শিখতে আসে তো আপনারা তাদেরকে শেখাতে পারবেন এবং তাদের দ্বারা আপনারা উপকৃত হতে পারবেন। তো এটা একটা তসবি, এটা একটা তসবি, পাঁচশো মালার তসবি। তো এই জিনিসগুলো গোপন রাখার দরকার নেই, আপনাদেরকে দিতে হয়, আপনারাও আপনাদের শিষ্যদেরকে দিবেন। এইটা হলো, এটা হলো সিধা, এটা হলো সিধা, এটা হলো সিধা, এটা হলো বাঁ হাত, এটা হলো উল্টা। তো মন্ত্রটা ছোট মন্ত্র, বীর আলী। তো বীর আলী এই মন্ত্রটা আপনারা পাঠ করবেন, যারা ছোট আছে আপনারা পাঠ করতে পারবেন এরকম বীর আলী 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 তুলসী পাতাকে উপস্থিত করে। তো যারা ছোট আছে তারা তসবিহ পাঠ করতে পারে, যারা মূর্খ মানুষ লেখাপড়া জানে না তো তারা পাতা খেলাধুলা করতে পারবে, তারাও পাতা টানতে পারবে। এই বিদ্যাটা ছোট কিন্তু খুবই ভয়াবহ বিদ্যা, এটা সবাই খেলতে পারবে, সবাই মনের আশা পূরণ করতে পারবে, কোনো সমস্যা নেই, আপনারা শিখাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।